এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা স্কুলে কিন্তু আসলে আপনার স্কুলের স্যাররা কিন্তু অবস্থান করছে, কিন্তু আসলে কিন্তু ক্লাস হচ্ছে না। এর মূল বিষয় হলো কিন্তু আপনার বেশ কিছু দাবি দাবা আছে, সেই দাবি দাবাগুলো কিন্তু আসলে পূরণ করছে না, যার কারণে কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু কর্মবিরতি চলছে। আর বিশেষ করে আমি এই মুহূর্তে কিন্তু স্কুলের স্যারের সাথে কথা বলবো, মূল বিষয়টা কি কি সেই বিষয়ে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। চল চলেন আমি এই মুহূর্তে স্যারের কাছে যাই। আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই মুহূর্তে আপনাদের স্কুলে কিন্তু ছাত্র ছাত্রী আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আসলে মূল বিষয়টা কি?
আমাদের যথেষ্ট ছাত্রছাত্রী আছে এবং উপস্থিত ছিল। তারা কিছুক্ষণ আগে আপনারা অবগত আছেন যে আমাদের শিক্ষক কর্মচারীরা সরকারের কাছে তাদের বেতনের বিশ পার্সেন্ট দাবি করে এবং আমাদের চিকিৎসা ভাতা পনেরোশো টাকা দাবি করে আসছিল। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষকরা গত বারো তারিখ থেকে এই আমাদের দাবি পূরণ না হওয়ার কারণে লাগাতার অবস্থান ধর্মঘট করছিল আমাদের জাতীয় প্রেস ক্লাব, প্রেস ক্লাব পরবর্তীতে কেন্দ্রীয় শহীদ মিনারে। তাই সেখান থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা মোতাবেক সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির ডাক দিতেছে। তারই অংশ হিসাবে আমাদের এই চরদুল কলেজ স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের একটাই দাবি,
আপনার মূল দাবিগুলো কি কি?
আমাদের একটাই কথা, আমাদের যে মূল দাবিটা ছিল আমাদের বেতনের শতাংশ হারে আমাদেরকে বাড়ি ভাড়া দিবে ন্যূনতম বিশ পার্সেন্ট, এই বাড়ি বিশ পার্সেন্ট মূল বেতনের বিশ পার্সেন্ট এবং এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা সহ এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা প্রদানের একটা আলটিমেটাম আমরা সরকারকে দিয়েছি।
বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট দিবে।
সরকার আমাদের আশ্বস্ত করেছিল।
আমি মোহাম্মদ বায়েজিদ হোসেন, সহকারী শিক্ষক, Chardulubkhan Abdul Sarkar school and college, Kapasia, Gazipur.
আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে স্কুলে কিন্তু আসলে ক্লাস হচ্ছে না, মূল বিষয়টা কি জানতে পারি?
মূল বিষয়টা হলো আমাদের সরকারের কাছে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসার আমাদের সরকারের কাছে ন্যায্য দাবি ছিল। সরকার আমাদের প্রতিশ্রুতিবদ্ধ করছিল যে আমাদের বিশ শতাংশ হারে আমাদের দাবি ছিল পঁয়তাল্লিশ শতাংশ, কিন্তু সরকার শেষ পর্যন্ত আমাদের কাছে একটু সম্মতি ছিল যে বিশ শতাংশ বাড়ি ভাড়া মূল বেতনের, আর হলো আমাদের কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা আর পনেরোশো টাকা আমাদের মেডিকেল ভাতা, চিকিৎসা ভাতা। এটা নিয়ে সরকারের সাথে গত তেরোই আগস্ট আমাদের একটা বৈঠক হয় সচিবালয়ে। শেষ পর্যন্ত সরকার এটার প্রতি আমাদের সুনজর না দেওয়ায় আমরা সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম। আমরা একটা যে চলতি মাস আলটিমেটাম যে বলছিলাম যে বারো তারিখের ভিতরে, দশ তারিখের ভিতরে যদি আমাদের এই দাবি দাওয়াগুলি পূরণ না হয়, বেসরকারি শিক্ষকদের দাবি দাওয়াগুলি যদি পূরণ না হয়, আমরা বারো তারিখ থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতিতে যাব।
আলটিমেট কি ফলাফল আসছে?
সেই ধারাবাহিকতায় আর গতকাল থেকেই আমরা শ্রেণী কার্যক্রম বন্ধ রেখে আমরা অফিসে অবস্থান করছি শিক্ষকরা।
আর এটা কি একেবারে সারা বাংলাদেশ জুড়ে?
সারা বাংলাদেশে বেসরকারি শিক্ষক প্রায় তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে সবাই আমরা একযোগে,
মানে এটা কোন কোন প্রতিষ্ঠানটি? প্রাইমারি স্কুল দেখছি
না না সরকারি প্রতিষ্ঠান ব্যতীত যারা আমরা বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, সেই হ্যাঁ হ্যাঁ এই প্রতিষ্ঠানগুলি আমাদের সরকারের কাছে তুলে ধরছে।
শুধু এগুলি বা কর্মবিরতি চলছে।